নমস্কার বন্ধুরা, জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। সবাই নতুন বছরের নতুন দিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে হলো পহেলা বৈশাখ। তো পহেলা বৈশাখ উপলক্ষে ভাইরা বোনদের নতুন নতুন শাড়ি দেয়। তো এই শাড়িটা আমার ভাই দিয়েছে, শাড়িটা পরে আজকে রান্না করতে বসছি। আর আজকে পহেলা বৈশাখ, সবাই বলে যে পহেলা বৈশাখের দিন নাকি ভালো মন্দ খেলে সারা বছরই ভালো মন্দ খাওয়া যায়। তো তাই নববর্ষের দিন অনেক আয়োজন করে রেখেছি, বা সবাই এরকম আয়োজন করে খায়, তা আমিও সেরকম আয়োজন করে রেখেছি। এখানে আজকে রেখেছি ডিম সিদ্ধ করে, আলু সিদ্ধ করে, আর রেখেছি মুরগি কেটে ভালো করে ধুয়ে, এখানে রেখেছি মাছ, তারপর এখানে যে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, জৈতিক বাটা, কাজু বাদাম রেখেছি। এই যে বিরিয়ানির প্যাকেট, গরম মশলা আর হচ্ছে চাল, এই যে এখানে চালের প্যাকেট রেখেছি। তো আজকে আমি যা রান্না করব সেটা হচ্ছে দম বিরিয়ানি আর হচ্ছে মাছের ভাপা। তো এই যে সব কিছু আয়োজন করে রেখেছি, এখন আমি রান্নাটা শুরু করব। আপনারা সে পর্যন্ত আমার সাথে থাকবেন আর প্রত্যেকটা রান্না আপনারা দেখবেন, উপভোগ করবেন। তো রান্নাটা শুরু করে দেই। মাংসটা আমি ম্যারিনেট করে নিব। এই যে এখানে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিব, হচ্ছে কাঁচা জিরা বাটা দিয়ে দিব, এখানে হচ্ছে রসুন বাটা দিয়ে দিব, এখানে হচ্ছে আদা বাটা দিয়ে দিব, এখানে হচ্ছে কাজু বাদাম বাটা, কাজু বাদাম আর কাঠবাদাম বাটা দিয়ে দিব, দিয়ে দিব তেল, টক দই। এবার আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। মাংসটা ম্যারিনেট করে আমি এখন 20 মিনিট এভাবে ঢেকে রেখে দিব। এখন এই যে মাছগুলি রেখেছি, এইগুলো মেখে নিব। দিব তেল, স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এবার ভালো করে মাছগুলো মেখে নিব। দই দিয়ে দিব। জাল ধরিয়ে কড়াইটা বসিয়ে দিব। গরম হয়ে গেল, এখন আমি সাদা তেল দিয়ে দিব। আর এই যে দম বিরিয়ানি রান্না করার জন্য এখানে ডিম রেখেছি আর আলু রেখেছি, এগুলো একটু ভেজে নিব। প্রথমে আমি যে ডিমগুলো ভেজে নিব।
হয়ে গেছে, নামিয়ে নিব। ও আলুগুলো আর একটু ভালো করে ভেজে নিব। দেখেন আলুগুলো সুন্দর লাল লাল করে ভেজে নিলাম। এখন আলুগুলো নামিয়ে নিব। এবার পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো ভাজা করার মধ্যে একটু লবণ দিয়ে দিব, যাতে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এই জন্য একটু লবণ দিয়ে দিব।
আবার।
হয়ে গেল বেরেস্তা করা, এখন আমি নামিয়ে নিব। এই কড়াইটার মধ্যে আমি এখন মাংসগুলো দিয়ে দিব। এই যে বিরিয়ানির মশলাটা মুখটা কেটে এখন আমি এখানে দিয়ে দিব, পুরোটা মশলাই দিয়ে দিব। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আগে থেকেই মেখে রেখেছিলাম। এখন মাছগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে ভাপায় ভাপায় রান্না করে নেব। এই যে দেখেন মাছগুলো আর মশলাগুলো দিয়ে একটু ঝোল দিয়ে দিলাম। এখন আমি সরা দিয়ে ঢাকা দিয়ে দিব। এবার ঢাকাটা উঠিয়ে নিলাম, দেখি কেমন হয়েছে। মাছের ভাপাটা হয়ে গেল, এখন নামিয়ে নিব। দম বিরিয়ানি রান্না করার জন্য আমি এখন এই যে হাঁড়িটা বসিয়ে দিব, হাঁড়িটার মধ্যে জল দিয়ে দিব। এই জলটা কেন দিলাম, এই জলটার মধ্যে আমি চালটা ফুটিয়ে নিব। এই প্যাকেটটা খুলে নিলাম, এখন আমি চালটা ধুয়ে নিব। জলটা বসিয়ে দিয়েছি, এই জলটার মধ্যে আমি দিয়ে দিব তেজপাতা, দিব গরম মশলা, এলাচ, দারচিনি, দিয়ে দিব শাহি জিরে, দিয়ে দিব লবণ, দিয়ে দিব একটু তেল। জলটা বসিয়ে দিয়েছি, জলে বলক এসে গেছে। এখন আমি যে চালটা ধুয়ে রেখেছি, এখন চালটা দিয়ে দিব।
চালটা দিয়ে দিলাম। এখন এই চালটা আধা ফুটা করে নামিয়ে নিব, তারপরে ঝরা দিব। তারপর চালগুলো আমি আধা ফুটা করে নামিয়ে নিলাম। এখন নামাবো, এটা ঝরা দিয়ে নিব। চালটা আধা ফুটা করে নিচ্ছি, এভাবে ঝরা দিয়ে নিব। একটু ঘি দিয়ে দিব। এখন এই যে চালটা আমি দিয়ে দিব, সেগুলো আমি দিয়ে দিব। একটা চামচ নেই, থাকতে একটু কি এটার উপরে আবার এই যে চালগুলো দিয়ে দিব। এখন ডিমগুলো আবার দিয়ে দিব। ভেজে রেখেছিলাম ডিমগুলো দিয়ে দিলাম, আলু। এইবারে যে পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা বানিয়ে রেখেছিলাম, এটা আমি উপর দিয়ে দিয়ে দিব। এই চুলায় বসিয়ে দিব। এটার মধ্যে আর আমি এদিক দিয়ে কোনো কিছু দিব না, এভাবেই আমি রেখে দিব 20 মিনিট, তারপর নামিয়ে নিব। বন্ধুরা দেখেন, চুলার মধ্যে রাইস কুকার দিয়ে আমি দম বিরিয়ানিটা রান্না করলাম। তো হয়ে গেছে দম বিরিয়ানি রান্না করে, এখন আমি নামিয়ে নিব। এই যে দেখেন আমার দম বিরিয়ানিটা রান্না হয়ে গেল। এখন আর খাওয়া দাওয়ার পালা। তো এখন আমরা খেতে বসবো।
নমস্কার বন্ধুরা, সবাইকে মাটির চুলার রান্নার পক্ষ থেকে জানাচ্ছি নববর্ষের শুভেচ্ছা। এই যে মা আজকে পয়লা বৈশাখ উপলক্ষে অনেক কিছু রান্না করছে, এই যে এখানে দেখেন। তো আমরা আজকে খাবো, দাদা বৌদি এখানে নাই, ওরা ইন্ডিয়া গেছে, নাহলে সবাই একসাথে বসে খাইতাম আজকে। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা। এই যে মা রেডি হয়ে আছে সবকিছু নিয়ে। তো চলেন আজকে নববর্ষের খাবারগুলো উপভোগ করি। তো আজকে খাবারের আইটেমে মাছ ভাজা, এখানে মাছের ভাপা, আর এই যে সব থেকে স্পেশাল দম বিরিয়ানি। তো এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব।
সালাদ।
এখানে সালাড টালাড সব রেডি করা আছে। তো
তো দম বিরিয়ানি রান্না করেছি, এখন ছেলেকে খেতে দিব। তো এবার বেড়ে নিই।
এই যে হয়ে গেল গরম গরম দম বিরিয়ানি, দেখেন কেমন হয়েছে। আর এভাবে রান্না করে খেতে পারেন আপনারাও। তো আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব। এই যে হচ্ছে বিরিয়ানি। মাকে অনেক ধন্যবাদ যে এই নববর্ষের দিনে আজকে মজার মজার কিছু রান্না করে খাওয়ানোর জন্য। বিরিয়ানিটি খুবই টেস্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে, নববর্ষের আবার শুভেচ্ছা।